এই সরকার সারা জীবন দিনদেগি থাকবে না অন্য সরকার আসবে সরকার আসলে আমি আবার তাজুল ইমামের মতো যারা বীর মুক্তিযোদ্ধা আছে তারা তারা একদিন দাঁড়াবে দাঁড়ায় কোর্টে যে এই সেনাবাহিনী সহ সেনাবাহিনীর যত অফিসার এখন দায়িত্ব আছে তাদের বিরুদ্ধে কেস চুকে দেওয়া হবে এবং ওনারা বলেছিলেন দায়িত্ব তখন ইনুজ বলবেন আমি তো দায়িত্ব নেইনি দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী এই সেনাবাহিনীর দায়িত্ব যদি নিয়ে তাদের ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দেওয়া হয়েছে তাহলে সেনাবাহিনী কেন এইটাকে ট্যাকেল দিচ্ছে না সেনাবাহিনী কেন এটাকে রুখে দাঁড়াচ্ছে না তাহলে কি সেনাবাহিনী এবং যে মিউরাল মিউরাল ভেঙে দেওয়া হলো এটা যখন জিজ্ঞেস করা হলো কে ভেঙেছে এটা সিটি কর্পোরেশন ভেঙেছে হ্যাঁ অথচ এটা কিন্তু তৈরি করেছে বাংলাদেশ সেনাবাহিনী সেনাবাহিনীর দায়িত্ব নিছে ওয়াকারুজ্জামান এই ফেসে যাবে আমি তো বলতেছি ওয়াকারুজ্জামানি ভাসবেন না কারণ এটা উনি করাচ্ছেন কিন্তু উনি এইটা থেকে একসময় এক সময় বিচারের কার্য বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুকে হত্যা করার পরে তারা ইন্ডেমনিটি দিয়েছিল প্রতি বছর পরে সেই ইন্ডেমনিটি বাতিল হয়েছে দরকার বছর পরে এই এই ইন্ডেমনিটি বাতিল হবে ইনশাল্লাহ বাংলার দরকার হলে মরণ উত্তর বিচার হবে না ওনার যে সেনা বাকি যে যে গুলি আছে সবাই মির মদন না এর ভিতরে মীরমদনও আছে মির আছে এই মির্জাফরদের বিচার বাংলাদেশে ইনশাল্লাহ একদিন হবে তো এই এর জন্য দায়ী সেনাবাহিনী আমি সাই সেনাবাহিনী এবং ইনুজ সরকার তিনু সরকার উস্কে দিচ্ছে ওনার যে প্রেস উইং আছে তারাও উস্কে দিচ্ছে তারা বিভিন্নভাবে বলছে এটা তো এটা তো আপনার মনে থাকার কথা তৌফিক ভাই যখন ডাকসু ইলেকশন হয় এশাদের সময় ছাত্র সংগ্রাম পরিষদের তখন সুলতান মোহাম্মদ মনসুর নির্বাচিত হয় এবং মুস্তাক আহমেদ জিএস নির্বাচিত হয় নির্বাচিত হওয়ার পরের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর মেয়েরা শামসুন্নার হল এবং রোকে হলের থেকে মিছিল বের করা হয় সেই মিছিলে কারা হামলা করেছিল কারা আমাদের বন্ধের ওড়না এবং কাপড় খুলে নিয়ে গেছিল আপনার ভালোই মনে বিএনপি এবং জামাত তখন এর প্রতিবাদ বিএনপি একদিনও করে নাই নব্বই এর আন্দোলনের সময় বিএনপি বলা হয় আপসীন নেত্রী যাকে আপসীন নেত্রী বলা হয় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি উনি সবচেয়ে বড় আপোষবাদী আপনারা উনি যে মহিলা তার স্বামী হত্যার বিচার করা তো চায় না তাকে আপসীন কিভাবে বলা হয় আপসিন এই কারণে কারণ উনি বিচার চাননি তার বিনিময়ে কোকো ওয়ান কোকো টু কোকো থ্রি স্টিমার নামিয়েছিলেন আপনি সেই স্টিমারেও চড়তেও পারেন কারণ আপনার বরিশালের অঞ্চলের মানুষ এটা সবাই চড়েছে তো এইটা হচ্ছে ব্যাপার আবার আসেন নব্বই এর আন্দোলনের সময় বলা হয় যারা এরশাদের সরকারের দালারি করেছে তাদের রাজ তাদেরকে প্রত্যাখ্যান করা হবে তাদেরকে রাজনৈতিকভাবে আশ্রয় দেওয়া হবে না আওয়ামী লীগের কাছে এসেছিলেন কেরামত আলী তারপরে আপনার এমকে আনোর সহ অনেকে আওয়ামী লীগ তাদেরকে নেয়নি বিএনপি তাদেরকে নিয়েছেন আসেন দুই সালে যখন তারেক রহমানের ব্যাপারে তখন ওনার প্রচুর ভিডিও আছে ওনাকে বলা উনি উনি বলছেন আমার ছেলে আর কোনোদিন রাজনীতি করবে না মুচলেখা দিয়েছেন ছেলের জন্য উনি বলছেন যে আর রাজনীতি করে আপোসহীন করলে করতে করলে এই যে কয়েকদিন আগে বলছেন ডিসেম্বরের ভিতর নির্বাচন হতে হবে সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়া হল আপোষহীন কাকে বলেন উনি তো বারবার আপোস করছেন এর বিএনপি এবং তার সঙ্গে আছে অন্য জড়িত এই যাতে আমাদের দেশে শান্তিকামী মানুষ যাতে যাতে একসঙ্গে বসবাস করতে না পারে সেই কারণেই এদের ভয় ভীতি দেখিয়ে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের হিন্দু ভাইদের পর আক্রমণ করা হচ্ছে আহমেদ আহমেদিয়া কমিউনিটির পরে আপনার উপজাতীয়দের পরে বৌদ্ধদের পরে এই যে ইয়া বললেন চাজুল ভাই বললেন মন্দির ভেঙে দেওয়া হচ্ছে আপনাদের সবাই দুইজনই ঢাকায় দেখেছেন সোবানবাগ মসজিদ সোবানবাগ মসজিদটা কোথায় হয়েছে দেখেন ওই জায়গাটায় প্রচুর আহ ওইখানে প্রচুর ট্রাফিক হয় একটাই কারণ দুইটা লেন দখল করে আছে মসজিদ দেখো দখল করে আছে না আমি একজন মুসলমান আমার খারাপ লাগে যে কেন মসজিদ রাস্তা দখল করে মসজিদ করতে হবে সরকারকে বলুন আর একটা জায়গা দেওয়া হোক সরকার জায়গা দিক সেখানে মসজিদ করেন কেন রাস্তা জনগণের ক্ষতি করে তো কোনো জন কোনো জিনিস করার কথা না এইটা ইসলাম অনুমোদন দেয় না কেউ যদি আমাকে দেখাতে পারে কোরআন বা হাদিসের কোথাও বলা আছে জনগণের ক্ষতি করে জনগণের রাস্তা দখল করে মসজিদ করতে হবে আমি আমি মাথা পেতে নেব আমি কান ধরে তবা করে নিবো কিন্তু এটা দেখা কাকে আমাকে মন্দির ভাঙতেছেন কালকে যদি অন্য কেউ মসজিদ ভেঙে দেয় তখন কি করবেন আর কোরআন সাহেব স্পষ্ট করে বলে আছে যে আপনারা অন্যের দেব দেবীকে গালি দিয়েন না তাহলে তারা আপনার আল্লাহকে গালি দিবে এই হচ্ছে কোরআনের কথা তাহলে আপনি কোথায় আছেন যে এই এই সরকার ইনুজ ইনুজ সরকার সন্ত্রাসের মদতদাতা সন্ত্রাসের উনি তো বলেছেন মেটিকুলাসি ডিজাইন প্ল্যান এইটা মেটিকুলাসি ডিজাইনের একটা অংশ না হলে ব্যারিস্টার ফুয়াদের মতো মানুষ যখন সেনাবাহিনী গুড়িয়ে দেবে বলে তখন তাকে ধরা হয় না কেন অথবা মাহবুজের মতো ইয়া হাসাদের মতো মানুষ যখন বলে সেনাবাহিনী সেনাবাহিনী বসে কোথায় থাকে আপনার দেখার কথা যে এর আগে সেনাবাহিনীর প্রধান ছিল যারা শফিউর রহমান শফিউল উনি বলেছেন যে সেনাবাহিনীর জন্য কত কাজ করেছেন আপনার অন্য একটা অনুষ্ঠানের আমি বলবো হিসাব দেবো যে বঙ্গবন্ধুর কন্যা কত কাজ করেছেন সেনাবাহিনীর জন্য অথচ তারা আজ সেনাবাহিনী সেই সেনাবাহিনী বঙ্গবন্ধু কন্যার সঙ্গে বেঈমানি করেছে যাদের দুই বেলা ভাত খেতে পারো না দুই বেলা ভাতের ব্যবস্থা করেছে এক বেলা আমিষ খেতে দুই বেলা আমিষের ব্যবস্থা করেছে তাদের রামুতে ক্যান্টনমেন্ট করে দিয়েছে বিভিন্ন জায়গা যশ অন্য অন্য জায়গায় তাদের যত সুবিধা দেওয়া হয়েছে এইটা অন্য কোন সরকার করেনি বঙ্গবন্ধু কন্যাই করেছে অথচ তাকে উৎখাতের জন্য এই সেনা সেনাপ্রধানই জড়িত তাহলে তারা যখন শপথ নেয় যে আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করব তার শপথ নেয় সমস্ত জনগণের দায়িত্ব নিলাম সেই দেশে কিভাবে একজন হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মুসলমান হোক একজন মহিলার পরে কিভাবে আক্রমণ হয় আর সেইটা প্রতিহত না করে তাদের বিচার না করে সেনাবাহিনী বসে থাকে বিচারের দাঁড়াবে না সেনাবাহিনী অবশ্যই বিচারের কার্যরায় দেবে কারণ তারা দায়িত্ব নিয়েছে এই দায়িত্ব থেকে এবং তারা শপথ নিয়েছে তারা সংবিধানকে সমুন্নত রাখবে এবং মানুষের যানমালের নিরাপত্তা দিবে একটা নিরাপত্তা দিতে পারে নেই মানুষ মবে হচ্ছে সেনাবাহিনী বসে বসে দেখছে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হলো তারা কোনো কিছু করে নাই তাহলে তাদেরকে বিচারের আওতায় কেন আনা হবে না

হামলা মামলা নির্যাতন ধর্ষণ লোক খুন চালানো হয় মৌলবাদী গোষ্ঠী এবং স্বাধীনতার বিরোধী পক্ষ তারা মিলে এক হয়ে তো এই স্বাধীনতার বিরোধী পক্ষ এবং মৌলবাদী গোষ্ঠী জঙ্গি গোষ্ঠী তারা কেন আওয়ামী লীগ এবং এই হিন্দু সম্প্রদায়কে এক করে আর মুক্তিযুদ্ধকে এক করে টার্গেট করেন এবং এদের উপরে কেনই বারবার নিপীড়নটা হচ্ছে আগেও বলছেন একটু পরিষ্কার মুক্তিযুদ্ধে ফিরে যায় মুক্তিযুদ্ধের সময় যে অপারেশন সার্টি হোয়াটেভার শুরু করেছিল পাকিস্তানিরা হ্যাঁ তখনকার ছিল কেন যুদ্ধ করছে যুদ্ধ করছে এই কারণে যে বাঙালিরা বাঙালিরা মুসলমানরা ঠিক পুরোপুরি ভালো মুসলমান না রে হিন্দু ঘেসা মুসলমান এটা ছিল পাকিস্তানের ন্যারেটিভ হ্যাঁ এদেরকে খাটি মুসলমান বানাতে হবে আর এই বাংলা কালচার বাংলা কালচার বাংলা ভাষা এগুলো হিন্দুদের ভাষা এটা এখনো কিন্তু আবার ওই বিশ্বাস যে এগুলো হিন্দুদের ভাষা মঙ্গল শোভাযাত্রা মঙ্গল বলা যাবে না ওটা হিন্দু হিন্দু শব্দ হিন্দু হিন্দু লাগে মানে ওদের কাছে বাংলা তৎসম শব্দ যেগুলো মানে প্রাচীন বাংলা এগুলো সব হিন্দু হিন্দু মনে হয় হ্যাঁ মঙ্গল না বলে তন্দুরুস্ত বললে তাহলে বোধহয় ঠিক আছে ওটা একটু উর্দু হইলো তো একটু মুসলমান হয়ে গেল আর কি এই যে ন্যারেশন এগুলো পাকিস্তানি ন্যারেশন হ্যাঁ সেই সময়টাতে ওরা এসেছিল আমাদেরকে ধ্বংস করে দিতে ওদের এজেন্ডা কি কি ছিল সব প্রাপ্ত বয়স্ক শিক্ষিত বাঙালিদেরকে মেরে ফেলবে একদম ধুলিসাত করে দেবে ওরা জমি চায় ওরা মানুষ চায় না হ্যাঁ বাঙালি নারীদেরকে ধর্ষণ করে তাদের গর্ভজাত সন্তান যেটা উৎপাদন হবে সেটা দিয়ে পূর্ব পাকিস্তানি বলে একটা জাতি তৈরি হবে যারা উর্দুতে কথা বলবে এবং যারা পাকিস্তানিদের প্রতি অনুগত থাকবে কারণ তারা পাকিস্তানিদের শূন্য বাহিনীর ঔরসে জন্মজাত হ্যাঁ তাদের মগজ এইভাবে তৈরি করা হবে বাংলা পুস্তক পুড়িয়ে ফেলা হবে বাংলা ভাষা শিক্ষা নিষিদ্ধ করা হবে পূর্ব পাকিস্তানের মধ্যে এবং হিন্দু সম্প্রদায়কে বাধ্য করা হবে দেশ ছেড়ে যেতে অথবা ধর্মান্তরিত হতে কারণ বিজয় আমরা ইসলামী দেখেছি যেখানেই তারা গিয়েছেন তলোয়ারের নিচে বাধ্য করেছেন অন্য ধর্মের মানুষকে ধর্মান্তরিত হতে এই ইতিহাসের মধ্যেই আছে তা আমার কথা এই ভারতের ইতিহাসের মধ্যে আছে মুসলমানদের লেখা ইতিহাসের মধ্যেও আছে এবং ধর্মীয় ভাবে এটার অনুমোদন আছে যে প্রথমে ওদেরকে দাওয়া করবে দাওয়াত দেবে ওরা যদি ধর্মের দাওয়াত না নেয় তাহলে ওদেরকে হত্যা করবে অথবা তলোয়ারের নিচে বাধ্য করবে ধর্ম ধর্মান্তরিত হতে তো এগুলো কারা শেখাচ্ছে শিখিয়েছে পাকিস্তানিরা শিখিয়েছে কারা শিখেছে মাদ্রাসার মোল্লারা শিখেছে এবং কাদেরকে শেখাচ্ছে তারা আপামর জনসাধারণকে সারা রাত ধরে তারস্বরে মাইকের মধ্যে চিৎকার করে করে ওয়াজ করে তারা কুৎসিত অশ্লীল অশালীন নারী বিদ্বেষী ভারত বিদ্বেষী হিন্দু বিদ্বেষী মতবাদ প্রচার করে করে মানুষের মগজের মধ্যে ঢুকিয়েছে হিন্দু নারীদের সম্ভ্রম হানি করা পুণ্যের কাজ এগুলাকে রাষ্ট্র কখনো ধরতে যায়নি শেখ হাসিনা ধরেছিলেন হ্যাঁ আইন ছিল তখন কিন্তু আমরা খুব স্পষ্টাপী ভাবে সেরকম দেখি না কারণ ইউটিউবে গেলে এখনো সেই সব পুরনো ওয়াজ এখনো ভেসে বেড়াচ্ছে যেটা গত বিশ পঁচিশ বছর ধরে চলছে যেটার মধ্যে নারী বিদ্বেষ এবং ভারত বিদ্বেষ হিন্দু অন্য ধর্মের প্রতি বিদ্বে এগুলো ওয়াজের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে ছড়ানো হয়েছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষক কিন্তু ধর্ষণ করতে যাচ্ছেন না যাচ্ছে কে ওই হয় মাদ্রাসা পড়ুয়া আর অথবা মূর্খ যারা ওই সারা রাত বসে বসে ওয়াজ শুনে যারা মনে করে একটা হিন্দু মেয়েকে আমি জানি না আমি এই যে ধর্ষক যে তাকে প্রথমে বলা হয়েছে সে বিএনপির এখন বলা হচ্ছে সে আওয়ামী লীগের তো এই টেনিস বল চলতে থাকুক কিছু যায় না কিন্তু আমার মেয়েটা আমাদের মেয়েটা সে তারস্বরে প্রাণ ভয়ে চিৎকার করছে দুই হাতে মিনতি করছে তাকে নগ্ন করে তাকে ধর্ষণ করছে তাকে মারধর করছে তার সংগ্রাম ভিডিও করে গোটা ইন্টারনেটে ছড়িয়ে দিচ্ছে এর চেয়ে চরম অন্যায় আর কি হতে পারে তারপরেও সেনাবাহিনী চুপ করে থাকবেন তারপরেও পুলিশ বলে কিছু নেই বাংলাদেশে আজকে যারা পুলিশ হয়েছে থাকবে কি বড় বড় দাড়িওয়ালা এগুলো সব ওই পুলিশ তিন পুলিশ মারার পরে হিজবুল তাহরির থেকে এগুলোকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এরা পুলিশ নয় উর্দি পড়েছে পুলিশের ইউনিফর্ম পড়েছে না হলে এই পুলিশ কি করে বলে যে আমি নিজেও কি বলে সেই সেই দরিদ্র ইয়ার কি বলে নাপিত দিয়েছিল তাকে তাকে মারছে না ও কোথাও মেরেছে ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে তার দশটার কাছে ইয়ে চেয়েছিল তার পারিশ্রমিক চেয়েছিল তার কাজ করে দেওয়ার পরে তাকে ধর্মীয় অবমাননা ট্যাগ দিয়েছে যে পুলিশ তাকে ধরে নিয়ে অ্যারেস্ট করেছে সেই পুলিশও খুশি হয়েছে তার নাকি খুব তৃপ্তি পেয়েছে সেই কাজটা করে এটা কিসের পুলিশ এটা তো হিজবুত তাহিদ এটা তো হরকতুল জিহাদের ট্রেনিং নেওয়া সেই পুলিশ যে এখন সুযোগ পেলে গুলি করবে তো ওদের হাতে দেখেন একটা জিনিস বলি ত মব সন্ত্রাস করতেছে কখনো তৌহিদি জনতার নামে কখনো বিভিন্ন সংগঠনের নামে হ্যাঁ এরা করছে আমি তো দেখি না কোন দরিদ্র রিক্সাওয়ালা গার্মেন্টস কর্মীরা কোনো মব সন্ত্রাস করছে কারা করছে এরা কারা এদের মাথায় এত টুপি কেন এদের কপালে কালো দাগ কেন ওরা মসজিদ থেকে বেরিয়ে আসছে খুধবার পরে মসজিদের ইয়েতে আহ জুম্মান নামাজের পরে এরা রাজনৈতিক ইয়ে করছে প্রচারণা চালাচ্ছে মানুষের মাথার মধ্যে ওরা আজকে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে গালি দেয় দেয় এবং সব দোষ কিন্তু কোন অপরাধটা বাংলাদেশে এখন হচ্ছে না এই ধর্ষণ এটারও কোনো বিচার হবে না এর আগেও ধর্ষণ হয়েছে সেটারও বিচার হয়নি পিটিএ মানুষ মেরে ফেলেছে প্রথম এক সপ্তাহের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের সহপাঠীকে

মেয়েদেরকে ঘরে পাঠিয়ে দিয়েছে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ ওরা ফিফটি পার্সেন্ট পুরুষ থাকতে হবে নাইলে মেয়েরা কাজ করতে পারবে না চাকরি থাকবে না মেয়েদের হ্যাঁ এই যে নারী বিদ্বেষ বা নারীদেরকে ঘরের বস্থাবন্দি করে ফেলা হ্যাঁ এগুলো তো ওদের শুরু থেকে করে আসছে ওরা ওদের বিভিন্ন রকম শাখা আছে বিভিন্ন রকম কি বলবো আমি বাহিনী আছে একটা হচ্ছে মব বাহিনী এই যেটা অন্ধ বিবেকী আরেকটা হচ্ছে যে সন্ত্রাসি বাহিনী যারা এইভাবে ধর্ষণ খুন হত্যার মাধ্যমে কুবিয়ে টুবিএ মারছে আওয়ামী লীগ করার অপরাধে এক পরিবারের 3 জন 4 জন করে কুবিয়ে হত্যা করছে হাজার হাজার হত্যা হয়ে যা হত্যাकांड হচ্ছে যেটা মিডিয়াতে কোনো খবর আসছে না সে আরেক সন্ত্রাস সেটাও মিডিয়া সন্ত্রাস মিডিয়াকে ব্লক করে রেখেছে গ্যাড করে রেখেছে মুখ মুখে তালা দিয়ে রেখেছে ওনার খবর বের করতে পারবে না সবই সংক্রাস ওটাও এক ধরনের দর্শক ওটা মানুষের বিবেককে দর্শক মানুষের দেহকে দর্শক এই বলে কারণ বাংলাদেশের ভেতরে এটার কোনো বিচার হয়নি হচ্ছে না হবে না যতক্ষণ না এই এই মব সরকার পতিত হচ্ছে অথবা বদল হচ্ছে এটাই আমার কথা অনেক ধন্যবাদ আপনাকে দর্শক যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন কিংবা পরে দেখবেন আপনাদেরকে জানাচ্ছি আমি শিরোনামটি করেছি আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশটাই এখন মুরাদনগর বাংলাদেশটাই হয়ে উঠল মুরাদনগর এই মুরাদনগরের ঘটনা বাংলাদেশ থাপিয়ে এখন সারা বিশ্বে কিন্তু তোলপাড় করে দিয়েছে এমন পরিস্থিতিতে কেন আজ বাংলাদেশ এলো এটি নিয়ে আমি কথা বললাম যুক্তরা যুক্তরাষ্ট্র থেকে আমার সঙ্গে দুজন অতিথি যুক্ত ছিলেন আছেন একজন হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম তিনি একাধারে শিল্পী আর একজন হচ্ছেন ইঞ্জিনিয়ার জিয়া করিম যিনি বিশ্লেষক দুজনই বেশ ভালো বিশ্লেষণ করেন রাজনৈতিক এবং সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের দুজনকে আবার একটা ছোট্ট একটা জিনিস অ্যাড করতে চাই এই যে যে মব এবং এবং যে আর্মস আসিফ সজীব সজীব মাহমুদ আসিফ ভাইয়ের এগেনস্টে একটা না অনেকগুলো অভিযোগ এটা জানা উচিত যে গাজীপুরে বিশ কোটি টাকার ঘুষ লেনদেনে তার তার জড়িত থাকার অভিযোগ তার পিএস এর ভিতরে চারশো তিনশো এগারো কোটি টাকার অভিযোগ তার পিএস কে দুদক তলব করেছে তারপরে উত্তরবঙ্গে হেলিকপ্টারে বাই আঠারো বার ইউজ করেছে যে সে গভর্নমেন্টের টাকা খরচ করে আপনার তার বাবার বিরুদ্ধে টেন্ডারবাজির অভিযোগ আছে এত অভিযোগের পরেও সে কিভাবে থাকে আর ইনুস সাহেব বলেন যে আমি আমি অর্থনীতিবিদ আবেন নোবেল এই লোকগুলিকে রাখে তাহলে উনি উনি নিজেই কতটা দুর্নীতি বাজে এই লোকগুলাকে কিভাবে উনি আশ্রয় দেয় যার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ এক অভিযোগ থাকার পরেও কিভাবে উনি আর সেনাবাহিনী সেটা বসে বসে দেখছে আর সেনাবাহিনী মেরুদণ্ডহীন একটা সেনাবাহিনী তৈরি করছে এই ওয়াকারুজ্জামান